Hello friends, welcome to Norma's Diaries. Konnichiwa. আজকে ফ্রাইডে, এখন সন্ধে সাতটা বাজে জাপান টাইম, মানে ইন্ডিয়া টাইম সাড়ে তিনটে। আমি এই কাজ থেকে ফিরছি, ভাবলাম তোমাদের সাথে একটু নেবারহুডের আরেকটু এই পাশটা শেয়ার করি। এই যে এইখানে সব বাড়িগুলো আছে, স্ট্রেট চলে গেলে দেখতে পাচ্ছ এই দিকটা মেন রোডটা হিট করবে। আর এই দিকে দেখো, এইদিকে একটা গ্রেভইয়ার্ড। খুব অদ্ভুত এখানে একটা কনসেপ্ট যে বাড়ির পাশেই লোকে গ্রেভইয়ার্ড করে। তার কারণটা হচ্ছে লোকে ভাবে যে বাড়ির পাশে করলে তারা একেবারে মনের কাছে থাকবে, একদম বাড়ির পাশে থাকবে। তো এই হলো গ্রেভইয়ার্ডটা। এই সব আশেপাশে বাড়িগুলো একই স্টাইলের বাড়ি। সামনে একজন ভদ্রলোক আসছে, আমাকে দেখে একটু ঘাবড়ে গেছে, ভাবছে যে কি কথা বলে যাচ্ছে। যাই হোক, এইদিকে যাচ্ছি বাড়ির দিকে। এখানে সব বাড়ি গাড়ি, এখন আসলে এই সময় সবাই ফিরছে কাজ থেকে। আজকে ফ্রাইডে নাইট, কাল পরশু এখানে ছুটি মোটামুটি, স্কুলগুলো তো ছুটিই থাকে। কাজের জায়গা অফিস টফিস টুকটাক খোলা থাকলেও থাকে, কিন্তু মোস্টলি সব ছুটি। তো এইখানে পার্কে সব ছেলেরা বাচ্চারা খেলছে। সো এইদিকে সব খেলছে, আমি একটু কাছে যাচ্ছি আরও তোমাদের দেখাবো। এই হলো পার্কটা, আর সামনে হচ্ছে বাচ্চাদের একটা পার্ক আছে। এখানে এখন কোনো বাচ্চা নেই, because এখন এদের ডিনার টাইম, ছটা সময় ওরা সব ডিনার খেতে শুরু করে। সো এখানে কোনো বাচ্চা নেই আজকে। অন্য সময় ধরো ঘন্টা দুয়েক আগে যদি ব্লগটা করতাম তাহলে ভর্তি বাচ্চা থাকতো। আর এখন এইখানে ওয়েদার হচ্ছে খুব সুন্দর। আমি যখন স্কুলে ছিলাম তখন বৃষ্টি পড়েছে, তো বৃষ্টি পড়াতে অনেকটা আরাম হয়েছে। সকালটা খুব গরম ছিল, প্রায় থার্টি ফোর মতো উঠে গেছিলো। এখন বৃষ্টি পড়ে অনেকটাই আরাম হয়েছে। হ্যাঁ, এই যে বাড়ি ঢুকলাম, ঢুকে এখন আমার কুটকুটকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। আমি তোমাদের চট করে আমার একটা বাড়ির ট্যুরটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এইটা হলো আমার রান্নাঘর। এখানে আমি দিনের বেশিরভাগ সময়টাই কাটাই। এটা আমার রান্নাঘর। আর এই দেখো খাচ্ছে আমার পুটকি, আমার সোনা খাচ্ছে। ওর ভীষণ খিদে পেয়ে গেছে। ও ইউজুয়ালি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডিনার সারে। আসলে ও জাপানিজ কুকুর তো খুব পাংচুয়াল টাইমে। তুমি তোমরা জানো যে জাপানে লোকেরা কতটা পাংচুয়াল টাইমের দিক থেকে। যাই হোক, এইটা হলো আমার লিভিং রুম। এখানে সোফা আছে, টিভি, আর বাইরেটা তো পর্চ আগেই বলেছি, এইখান থেকে দেখা যাচ্ছে পর্চটা।
এই পর্চটা বৃষ্টি পড়েছে তাই ভিজে আছে, আর বাইরে গেলাম না। এটা আমার ডাইনিং টেবিল, এইদিকে একটা ক্যাবিনেট আছে। চলো যাই, এইবার বাকি জায়গাগুলো একটু ঘুরে দেখাই। এখানে একটু অন্ধকার হয়ে গেছে, জানি সন্ধে হয়ে গেছে তো ওই জন্য লাইটটা জ্বালালাম। সবচেয়ে ইম্পর্টেন্ট ঘর আমার কাছে এই বাড়িতে হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে ঠাকুর ঘরটা দেখাচ্ছি, ঠাকুর বসে আছেন, একটু পরেই আমি সন্ধে দেবো। এইটা একটা গেস্ট রুম, এখানে কোনো গেস্ট আসলে থাকে। এখন আমার শাশুড়ি মা ইন্ডিয়া থেকে এসছে, সো এইখানে আছে। আচ্ছা, এটা আমার বেডরুম, এই যে কম্পিউটার আছে, চেয়ার আছে, পাখা এ। আর এইটা হলো আমার ছেলের ঘর। সো এরকম লো অ্যারেঞ্জমেন্ট জাপানিজ স্টাইল এখানে খুবই কমন, সবার বাড়িতেই দেখবে কোনো না কোনো ঘরে আছে এরকম জাপানিজ স্টাইল শোয়ার অ্যারেঞ্জমেন্ট। খাটটা বিশাল, কিন্তু কি বলতো লো। সো ইন্ডিয়াতে আমার মনে হয় না এইভাবে কোনো ভাবে কেউ শোয়ে কিংবা কোনো স্টুডেন্টের ঘরে এরকম খাট পাবে। সো এইখানে খুব কমন, বাঙ্ক বেডও পাওয়া যায় আর এরকম লো স্টাইলও। তো আমার ছেলে অপ্ট করেছে লো স্টাইল, কেন বাঙ্ক বেড তো একাই, আমার তো একটাই ছেলে, আর ছেলে মেয়ে থাকলে হয়তো বাঙ্ক বেড করতাম। সো যাই হোক, এই এইটা হচ্ছে ওর স্টাডি তোমার ডেস্ক, এই যে এইটা। আর এইটা হলো ওর বুক র্যাক। এখানে ও ঠাকুরের খুব ভক্ত, এখানে সব ঠাকুরের ছবি, সব মূর্তি রেখেছে এই। আর সবচেয়ে বড় হচ্ছে যে ও কে পপের ফ্যান। দেখো কে পপের পোস্টারগুলো দেখেছো ঘরে কত টাঙিয়েছে, ও বিশাল কে পপের ফ্যান। এইদিকেও আছে, এই দেখো, এই দেখো দেয়ালে দেখতে পাবে, আরো কাছ থেকে তোমাদের নিয়ে যাচ্ছি দেখো। তো বিশাল কে পপের ফ্যান, সো রোজ গান শোনে আর আমাকেও শোনায়। আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট আফটার কুটকুট নাকি একসাথেই বলা যায় হচ্ছে আমার ছেলে। এই তো বল,
হাই গাইস, হ্যালো। এটা আমার অ্যাকচুয়ালি প্রথমবার ব্লগে আসছি, আগে কোনদিন ক্যামেরা আসেনি, ওই জন্য একটু অ্যাংশাস ছিলাম এটার ব্যাপারে।
ক্যামেরা শাই।
হ্যাঁ, ওই জন্য একটু মানে বাকি বলছিলাম যে আমাকে ভিডিওতে দেখিও না, কিন্তু আমার ঘর যখন দেখিয়ে দিল, might as well just show me.
সত্যি সেইটাই ছিল এলিমেন্ট অফ সাসপেন্স, যে আগে ঘরটা দেখাবো তারপরে বলবো কার ঘর, তাকে দেখাবো।
So হুম
ওই অ্যাকচুয়ালি ওই আমাকে বললো তোমাদের দেখাতে যে কি মা তুমি আমার ঘরটা দেখিয়েছো আমাকে দেখালে না, ওই জন্য দাঁড়া এরপরে ক্রমশ প্রকাশ্য আসছে।
হ্যাঁ, নেবারহুড তো দেখানো হয়েছে, সবই দেখানো হয়েছে, তাহলে মাইট অ্যাজ ওয়েল বাড়ির ভেতরটা দেখানো হোক, ওই জন্য মাকে দিলাম, বললাম আইডিয়া।
এইবার আমরা ওয়েট করে আছি বাবাকে দেখাবো আর মাম্মা, মাম্মা মানে আমার শাশুড়ি মা, ওরা আস্তে আস্তে ব্লগে আসবে, নিশ্চয়ই হবে,
হ্যাঁ, হুম হুম ওদের পরে পরে ওদের পরে হবে ইন্ট্রোডাকশন, আপনারা অপেক্ষা করুন, ততক্ষণে ওদের ইন্ট্রোডাকশন আপাতত আপাতত আমারটা হয়ে যাক, তারপর ওদেরটা হবে।
ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম তাই। আচ্ছা তুই পড়, তোকে আর ডিস্টার্ব করবো না, চলো টাটা টাটা।
হুম হুম ঠিক আছে, টাটা।
বাস এই ছিল একটা ট্যুর, এখন আমি কি ঘেমে গেছি, পুরো ওপরের ফ্লোরটা মুছলাম। আসলে কালকে সকালবেলা সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে, মানে তোমাদের তখন তোমরা ঘুমোচ্ছ সাড়ে তিনটে রাত। আমার আর হাজব্যান্ডের একটা কনফারেন্স আছে, এখান থেকে ফুকুশিমা সিটি যাব। ফুকুশিমা সিটির কাছে ফুকুশিমা মেডিকেল সেন্টারে প্রায় সোয়া এক ঘন্টা নেবে ড্রাইভ করে, ওই জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, সারাদিন থাকবো না, তাই কাজ সেরে রাখলাম। আর করে আমি এখন ঘামছি, এসি চালিয়ে একটু বসেছি, তারপরে ডিনারের রেডি করব, সবাই আমরা ডিনার খাবো, খেয়ে টিভি টিভি দেখে এই শুতে শুতে দশটা সাড়ে দশটা। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেন বেশি রাত করলে কালকে কিন্তু উঠতে পারবো না, তারপরে না ঠিক সময় বেরোতে পারলে আমার হাজব্যান্ড খুব রাগ করবে। ওই জন্যে এই হলো আমার ব্লগ নাম্বার থ্রি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কি করতে হবে? Like, share and subscribe please. R next ব্লগের জন্যে আমি জানি তোমরা ওয়েট করে থাকবে, যদি ওয়েট করে থাকো তাহলে এই উইকে হয়তো পারবো না, because কালকে কনফারেন্স আছে, নেক্সট উইকে শিওর আসবে একটা ব্লগ, ঠিক আছে? টিল then ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই, সায়োনারা।